বিশ্বমঞ্চে এশিয়ান দলগুলোর সেরা সাফল্য নিশ্চিত করতে বিশ্বকাপের আগে একই ফরম্যাটে Asia Cup আয়োজন করে এসিসি, যেখানে অংশ নেয় এশিয়ার ছয়টি দল। সে হিসেবে আগামী 2026 টি-20 বিশ্বকাপের আগে ফের এশিয়া কাপের আয়োজন করবে এসিসি। সেই আয়োজনটি হবে এবার ভারতের মাটিতে, যা বলা হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ইন্টারভেশন ফর এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের এক নথিতে। আগামী 2026 টি-20 বিশ্বকাপ মাথায় রেখে টি-20 সংস্করণেই হবে এই আসর, যেখানে টেস্ট খেলুড়ে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান ছাড়াও বাছাই পর্বের মাধ্যমে নির্ধারিত একটি দল আসবে এবারের আসরে। এরপর দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। এরপর রাউন্ড রবিন পদ্ধতিতে নিশ্চিত হবে শীর্ষ চার দলের ফাইনাল। ওই নথিতে আরও বলা হয়েছে, আগামী 2027 ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশের মাটিতে হবে এশিয়া কাপের পরবর্তী আসর। যেই আসর দুটি সামনে রেখে এরই মধ্যে স্পন্সরশিপের জন্য বিজ্ঞাপন দিয়েছে এসিসি। তবে নথিতে বলা হয়েছে, টুর্নামেন্টের সময়সূচি, তারিখ, ফরম্যাট এবং ভেন্যু সবকিছুই অস্থায়ী।